আপনি কি নামজারি বা মিউটেশনের কোনো অংশ সংশোধন করতে চাচ্ছেন? কোথায় কিভাবে সংশোধন করবেন তা আপনি জানেন না? চিন্তার কোনো কারণ নেই, বরাবরের মতো আমি রয়েছে তৌফিক আপনাদের সাথে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনার এক টুকরো জমি রয়েছে, এই জমির আপনি নামজারি বা মিউটেশন করিয়েছেন, কিন্তু কিছুদিন পর আপনি দেখতে পেলেন আপনার দাগের অংশ ভুল এসেছে, অথবা আপনার নামের অংশ ভুল এসেছে, অথবা পিতার নামের অংশ ভুল এসেছে, অথবা জমির হিস্সা অংশে ভুল এসেছে। এই ভুলগুলো আপনি কিভাবে সংশোধন করবেন? এজন্য আপনাকে এই ভুলগুলো সংশোধন করতে হলে উপযুক্ত প্রমাণ সহকারে আপনাকে সহকারী কমিশনার ভূমি এর বরাবর আবেদন করতে হবে। এই আবেদনটি অনলাইনে অথবা অফলাইনে করা যায়। আপনি যে কোনো একটি পদ্ধতি অবলম্বন করে আবেদন করতে পারবেন। এই আবেদন করার পর আপনাকে মাত্র এক মাসের মধ্যেই আপনার সকল কাগজপত্র যাচাই বাছাই করে নামজারি বা মিউটেশনের অংশ সংশোধন করে দিবে। এর ফলে আপনি হয়রানি ছাড়াই অতিরিক্ত টাকা খরচ না করে আপনি মিউটেশন বা নামজারির কোনো অংশ সংশোধন করতে পারেন। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। ভিডিও থেকে কোনো উপকারে আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।